আজ আমি নিয়ে এসেছি পেঁপের হেলদি রেসিপি। মশলা ছাড়া হেলদি রেসিপি আজ আমি তৈরি করব। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, মশলা ছাড়া পেঁপের হেলদি রেসিপি। তো এখানে নিয়েছি পেঁপে। এখানে আমার 300 গ্রাম পেঁপে এরকম ডুমো করে কেটে 2 থেকে 3 বার ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, কেননা পেঁপের মধ্যে অনেক সময় আটা থাকে, সেক্ষেত্রে তরকারিটা তেতো হতে পারে। তো এইভাবে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু আর তেতোটা থাকবে না। আর নিয়েছি আলু, নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, এরকম ডুমো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর নিয়েছি কাঁচা বাদাম। এখানে আমার 300 গ্রাম পেঁপের জন্য 30 গ্রাম মতো কাঁচা বাদাম আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি শুকনো লঙ্কা, নিয়েছি পাঁচফোড়ন, আরও অন্যান্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, পেঁপের রেসিপির জন্য গ্যাসে একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তেলটা গরম হতে দেব। দেখুন, তেল বসিয়েছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব কেটে রাখা আলু। আর সঙ্গে দিয়ে দেব পেঁপে। তো যারা পেঁপে খেতে চায় না তাদের যদি এইভাবে তরকারি রান্না করে দেওয়া যায় পেঁপের, তারা কিন্তু কোনোভাবেই বুঝতে পারবে না যে এটা পেঁপের তরকারি। তো আপনারা অবশ্যই একবার এইভাবে পেঁপের রেসিপি তৈরি করে দিয়ে দেখবেন, বুঝতেই পারবে না যে এটা পেঁপের রেসিপি। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। দিয়ে এটা মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব যাতে একটু পেঁপেটা নরম হয়ে যায়। দেখুন, পেঁপে আর আলুটা আমি মিডিয়াম ফ্লেম করে প্রায় 8 মিনিট মতো ভেজে নিয়েছি আর অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। দেখুন, এবার আমি এখানে দিয়ে দেব গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া যায় তাহলে তার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর এই মুহূর্তে আমি আর লবণটা ব্যবহার করব না। আর এখানে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। যেহেতু আমি কোনো মশলাই ব্যবহার করব না, তার জন্য এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু হালকা শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিন্তু এই রান্নায় ব্যবহার করতে পারেন। তবে কি আমি এটা হেলদি রেসিপি তৈরি করব, তার জন্য কিন্তু কোনো মশলাই ব্যবহার করছি না।
দেখুন, যে কাঁচা বাদাম আমি রেখেছিলাম, কাঁচা বাদামটা শিলপাটায় এরকমভাবে বেটে নেব, মানে আর কি খুব নিপিস করব না, একটু আস্তে আস্তে থাকবে। তো আমি এখানে শিলপাটাই করছি, আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু করে নিতে পারেন। দেখুন, পেঁপে আলুটা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটি পাত্রে নামিয়ে নিয়ে কড়াটা পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। দেখুন, কড়া পরিষ্কার করে নিয়ে আবার গরম বসিয়েছি। তো এবার এখানে দিয়ে দেব রিফাইন তেল। তো তেলটা গরম হতে দেব। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দেব পাঁচফোড়ন। যেহেতু এখানে আর কোনো মশলা আমি ব্যবহার করব না, পাঁচফোড়নটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবার এখানে আমি দিয়ে দেব যে কাঁচা বাদামটা আমি হাফ বাটা করে রেখেছি, এই বাদামটা দিয়ে মিডিয়াম ফ্লেম করে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নেব। দেখুন, কাঁচা বাদাম আমি ফোড়নের সঙ্গে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিয়েছি। আর এইভাবে বাদামটা ভেজে যদি রান্না করা যায় তাহলে কিন্তু এর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এবার আমি দিয়ে দেব আগের থেকে রান্না পেঁপে। আর এখানে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, তো এখানে তো একটু চিনি ব্যবহার করতেই হবে। আর যারা চিনি না খেতে চান সেক্ষেত্রে না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো আমি যেই বাদাম বাটা দিয়ে পেঁপেটা করছি, আপনারা চাইলে কিন্তু এখানে চিংড়ি মাছ দিয়েও করে নিতে পারেন। তো রান্নাটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে রান্নাটা হতে দেব। দেখুন, আমি 5 মিনিট মতো পেঁপেটা রান্না করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো আমি এখানে গ্রেভি রাখিনি, আপনারা চাইলে একটু গ্রেভিও কিন্তু রেখে দিতে পারেন। তো আপনারাও এভাবে বাড়িতে পেঁপের তরকারি তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। তো এই পেঁপের তরকারি আমি রুটির সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে ভাত, রুটি, পরোটার সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। আর আমার এই পেঁপের রেসিপি যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।